তেরে হোতে।
কি করবো?
মিস করবি আমাকে?
হ্যাঁ,
মিস করবি? দোকান থেকে যাই কিনা তো মনে হচ্ছে চোখে পানি চলে আসে, মানে দোকান ছাড়া কেমন যাওয়ার মন কর না।
ও
দোকানে থেকে থেকে অভ্যেস হয়ে গিয়ে মনে হচ্ছে বাড়ি থেকে যাই তো অতখানি কষ্ট লাগে না যতখানি দোকান ছেড়ে।
হ্যাঁ, লাগে না।
মাথা খারাপ।
ঠিক আছে, একটা দোকান যেটা পেটের ভাত হচ্ছে দোকান করে।
রোজ রোজ আমি মনে মনে করছি কিছু কানবো না কানবো না, ফের
না।
সবার মনে একটাই প্রশ্ন যে আমি যাচ্ছি এটা কোথায়? তা আমি যাচ্ছি ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে। আর কার জন্য যাচ্ছি এটা তোমরা বলছি না, এটা একটু পার্সোনালি থাক, তো কিছু মনে করিও না। বাকি ভিডিওটা দেখো সম্পূর্ণ, খুব মজা লাগবে। তো এই হচ্ছে আমার দাদা, আমার থেকে বড়, আমাকে স্টেশনে রাখতে এসছে। আর এখন আমরা ট্রেন অলরেডি লেগে গেছে, যাবো আমরা ব্যাঙ্গালোর যাব। আর এটাই আমাদের ট্রেন। আর আমরা টিকিট করেছি এসি বগিতে। আর টিকিটটা আমরা করেছিলাম, মানে হঠাৎ প্ল্যান হলো যেতে হবে, প্ল্যান না মানে যেহেতু ডাক্তারের কাছে যাব, তো টিকিট অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমার ভাবি এখানে <clears throat> রেলের ইঞ্জিনিয়ার অফিসার এখানে ভালো পদে আছে, তো আমি একবার বললাম, তারপরে টিকিট একদম ফটাফট কনফার্ম করিয়ে দিলে। তো এটা হচ্ছে আমার বিশাল প্লাস পয়েন্ট একটা। জাস্ট আমরা ফারাক্কা ক্রস হচ্ছি। এই দেখো জল, ইনো আম্মু দেখতে পাচ্ছি জল, ওই ওটা ব্রিজ হচ্ছে, ফের কাজ চলছে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা জাস্ট সেরা ওয়াও লেভেলের ভিউ, মানে এগুলো ভিউ গাইস ওপরে মেঘ আর নিচে পাহাড় আর আর কি আর কিছু নাই।
গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর বিউটিফুল ভিউ একটা, মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমি কাঁচের ভিতর থেকে ভিডিওটা করছি, তার ক্লিয়ার আসছে না, বাট সেই লাগছে, কারণ মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে।
তো জাস্ট সেরা লাগছিল ভিউটা। তোমরা ক্যামেরাতে বা ভিডিওতে দেখে কেমন লাগছে জানি না, ফুল এইচডি করে দেখো। জাস্ট আমি ওখানে ফিল করতে পারছিলাম, ওখানে সুন্দর সুন্দর বৃষ্টি ঝড় মেঘের আবহাওয়া ছিল। এই হেলিকপ্টার এই যাচ্ছে সামনে, দাঁড়িয়ে আছে নাকি আগাচ্ছে? হ্যাঁ আমরা এইদিকে যাচ্ছি সে বুঝতে পারি না নাকি। কর্ণাটকার রাস্তাতে তোমরা কিছু পাও থেকে না পাও, মানে ব্যাঙ্গালোর আসার রাস্তাতে মানে নারিকেলের গাছে ভর্তি, মানে এদের মেন ফোকাস মনে হয় নারিকেল, আমি অতটা বুঝি না, বাট রাস্তাতে যা দেখলাম মানে কিছুরই গাছ নাই, বেশিরভাগ সব নারিকেল, সব নারিকেল। সালা আমার দিকে যদি থাকতো কিনা একটা ডাবও কিনা গাছে থাকতো কিনা, সবটি সালা আমার পেটে থাকতো। তো এটাকার লোক ভদ্র না গাছ বেশি বুঝতে পারো না, যাই হোক, কিন্তু আমার দিকে থাকলে তোমরা কি করতে কমেন্ট করে জানিয়ে দাও। আর পার্টির গল্প হচ্ছে যে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা জানাও।
কারণ আমিও দেখতে চাই যে আমাকে ভালোবাসার মানুষ কে কত দূরে, কে কোথায় থেকে দেখছে। কারণ দেখা গেল হঠাৎ তোমাদের দিকে গেলাম ঘুরতে টুরতে, তো তোমরাকে তো আমি জানিয়ে যাবো যে এত দূরের লোক আমার ভিডিও টিডিও দেখে। তো যখন আমি যেখানে যাবো একটু মেসেজ টেসেজ করে দেবো তোমরাকে, তাহলে আমারও সুবিধা হবে, তোমাদেরও সুবিধা হবে। তো কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা। আর এখন হচ্ছে গুড মর্নিং। আর রাতে এসিতে ঘুম হয়নি, সালারা এসি কমায়নি আর হাই করে রেখেছিলো, আর হ্যাঁ ঠান্ডা লেগেছিলো। আর আজকে হচ্ছে ডে থ্রি, মানে এখন অলরেডি মর্নিং হয়ে গেল। আজকে হচ্ছে একত্রিশ তারিখ, আর আমি চেপেছিলাম ট্রেনে উনত্রিশ তারিখ। সকালে নটায় নামার কথা ছিল, কিন্তু খুবই স্পেশাল ট্রেন, সালারা নটায় না নামিয়ে আমরা নামাল ছিল দেড়টার সময়। আর কোনো সময় এসি ফাস্ট, কোনো সময় এসি চলে না। তো যাই হোক, এগুলো ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে সব থেকে মজা যেই লেগেছিল, এই যে দেখছো আশেপাশে যেগুলো রাস্তাঘাট, পাহাড়, ন্যাচারাল, মানে এগুলো দেখতে দেখতে আমার দিন পার হয়ে গেছিলো। আমি মনে হয় পনেরো বিশটা সিনেমা দেখেছি আর এগুলো দেখেছি। এগুলো দেখতে দেখতে কখন টাইমটা পার হয়ে গেছিলো বুঝতেও পারিনি। আর এইরকম রাস্তা থাকলে দিল্লি বোম্বাই কেনে তোমার কন্যাকুমারী যেখানে মন সেখানে বলে দেওয়া চলে যাবো, কারণ এত সুন্দর রাস্তা না, মানে তোমরা বলে বোঝাতে পারো না। ভিডিওটা দেখছো তো ভালো লাগছে, বাট আমি নিজে ডাইরেক্ট আমার চোখে দেখেছি, তো ভাবো তাহলে কত সুন্দর লেগেছে আমাকে। কোথায় যাবে এখন?
এখন কলকাতায়।
কলকাতা যাবা? আর তুমি এই ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাও? কেমন লাগলো তোমাকে ট্রেনে সফর করে আমাদের সাথে? ভালো লাগলো? তোমার নাম?
শুভম।
শুভম। তো গাইস জাস্ট আমরা এখন ঢুকছি এসএমভিটি ব্যাঙ্গালোর স্টেশন, আর আমরা এখন চার নম্বর প্ল্যাটফর্মে যাব নাকি? হ্যাঁ, এ ভাইয়া भी वायरल हो गया मेरे साथ। देखो,
ডাকছে।
এটা হচ্ছে এয়ারপোর্ট না, সরি এয়ারপোর্ট না, স্টেশনের view, but look like a airport. আর এখন আমরা আছি এয়ারপোর্টের ভিতরে, আর ফুল এসি, ফুল এয়ারপোর্ট ভাই। বন্ধ হয়ে গেল, এখন আমি যাবো আর অটোমেটিক খুলে যাবে। ওয়ান টু, খুল যা সিম সিম, খুল যা সিম সিম। ও তো গাইস এই যে দেখতে পাচ্ছ পুরো ভিউ এসএমভিটি ব্যাঙ্গালোর স্টেশনের একদম।
भैया आते हो ना भैया, आईफोन है।
না না না,
हाँ।
I love Bengaluru. একটা ফরেস্ট স্টেশন থেকে নামার পরে যে একটা জিনিস আমি দেখলাম, এটা আশা করিনি, মানে এত বড় একটা স্টেশনের বাইরে জাস্ট আমাদের বাঙালির Kolkata Bengali hotel, the very nice. তো যারা দেখতে পাচ্ছ ব্যাঙ্গালোরের সব রাস্তাঘাট। আর এখন আমরা যাবো আমাদের রুমে, তারপরে যা করার করবো। ব্যাঙ্গালোর।